কলকল শব্দে বয়ে চলছে ঝিনাই নদী। সেই নদীতে ডিঙি নৌকা নিয়ে মাছ ধরার আয়োজন চলছে বিকেলের শেষ আলোয়। নির্জন বাঁশঝাড়ের ছায়ার নিচ দিয়ে চলে গিয়েছে গ্রামীণ মেঠোপথ। সেই মেঠোপথ ধরে গ্রামীণ জীবনের পদচারণা। পল্লীর এই গ্রামগুলো যেন এক মায়ার বাঁধনে বাঁধা। বৈশাখের বিকেলে এক রোদ ঝলমলে দিনে আমরা এসেছি এই অপরূপ সুন্দর গ্রামীণ জনপদে। বৈশাখ মানেই বাংলার অপার সৌন্দর্যের প্রকাশ, আর সেই রূপময় বাংলার বৈশাখীর পূর্ণ রূপ যেন প্রকাশ পায় এই গ্রামীণ জনপদগুলোতে। পরন্ত বিকেলের ঝিরিঝিরি দক্ষিণা বাতাসে যেন প্রাণ জুড়িয়ে যায়। তাই তো বাংলার গ্রামগুলো যেন এক অন্যরকম শান্তির জায়গা। কখনো বা সেই গ্রামের পিচঢালা পথ ধরে গ্রামের মানুষ আসে বিকেলের গ্রামের হাটে। বলছি জামালপুর জেলার সরিষাবাড়ি উপজেলার মহাদান ইউনিয়নে অবস্থিত অত্যন্ত সৌন্দর্যে ঘেরা গ্রামীণ ঐতিহ্যবাহী সেঙ্গুয়া হাটের কথা। আজ শুক্রবার এখানে হাটের দিন। গ্রামের ছোট নদীর পাড়ে অসাধারণ সুন্দর এই গ্রামীণ হাট এবং এখানকার গ্রামীণ জীবন আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে।
সুপ্রিয় ভিউয়ার্স, বরাবরের মতোই স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ব্র্যান্ড নিউ ভিডিওতে। আজকের এই ভিডিওতে আমরা আপনাদের যে গ্রামের বাজারের দৃশ্যটি দেখাবো, সেই গ্রামের বাজারের নাম হচ্ছে সেঙ্গুয়া বাজার এবং এই সেঙ্গুয়া বাজারটি জামালপুর জেলার সরিষাবাড়ি উপজেলার মহাদান ইউনিয়নে অবস্থিত। খুবই সুন্দর গ্রামীণ পরিবেশে অবস্থিত একটি গ্রামীণ বাজার এবং আজকে শুক্রবার, এখানে হাটের দিন। তো সেই সেঙ্গুয়া হাটের যে ভিডিওটি রয়েছে সেটি আপনাদের দেখাবো আজকের এই পর্বে। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকের ভিডিওটি দেখছেন তারা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি বাজিয়ে রাখুন। তো আসুন উপভোগ করি আজকের মূল ভিডিওটি।
সহজ সরল গ্রামের মানুষের বাজার এই সেঙ্গুয়া বাজার। এই গ্রামীণ হাটের মানুষের মাঝে যেন আন্তরিকতার কোনো শেষ নেই। গ্রাম বাংলা তথা গ্রামের মানুষের বিচিত্র জীবনের চিত্রগুলো প্রতিফলিত হয় এই গ্রামের হাটে। অত্যন্ত সুন্দর এই গ্রামীণ হাটটি জামালপুর শহর থেকে মাত্র ২৪ কিলোমিটার দূরে সরিষাবাড়ি উপজেলার মহাদান ইউনিয়নে অবস্থিত বেশ পুরাতন এবং সমৃদ্ধ একটি গ্রাম্য হাট। হাটটি দুপুরের পর থেকে শুরু হয়ে চলে সন্ধ্যা অবধি। স্থানীয় গ্রামের মানুষের উৎপাদিত টাটকা পণ্যে ভরপুর এই গ্রামের বাজারের চিত্রগুলো আশা করছি আপনাদের ভালো লাগবে।
চাচা, হাটে কি কি মরিচ নিয়ে আসছেন?
কাঁচামরিচ আর শুকনা মরিচ।
কত করে কেজি এখন কাঁচা মরিচের?
কাঁচামরিচ 30 টাকা কেজি।
30 টাকা কেজি। আর শুকনো মরিচ?
220 টাকা।
220 টাকা। এটা কি কিনা বেচা করেন নাকি নিজেই আবাদ আছে?
কিনা বেচা।
কিনা বেচা করেন। চাচা কি করতে আসছেন বাজারে?
আমি বাজার ঘুরাইছি চাচা।
বাজার হয়েছে?
বাজার হইয়া গেছে গা।
কি কি কিনছেন আজকে?
আজকে যে অল্প জিনিস কিনতে সপ্তাহে।
অল্প জিনিস কিনছেন? এদিকে কাঁচা মরিচ এবং শুকনা মরিচ নিয়ে আসা হয়েছে। এটা কত করে কেজি?
220 টাকা।
এটাও 220 টাকা করে বাজার মনে হয় না? চাচা, মরিচ কতটুকু নিয়ে আসছিলেন?
অল্প 20-30 কেজি।
20-30 কেজি। বিক্রি হয়েছে কিছু?
দাদু, খিলি পান কত করে এখন?
5 টাকা, 5 টাকা,
5 টাকা করে আছে বাজারে। আমাদের ওইখানে 8 টাকা হয়েছে, মাইকিং করে দিছে ওইখানে 8 টাকা।
5 টাকা ব্যস্ত আছি।
5 টাকা বিক্রি করেন। প্রতি হাটে আসেন?
হ্যাঁ, প্রতি হাটে।
কেমন বিক্রি হয়?
ভালো।
তো সুপ্রিয় ভিউয়ার্স, এখানে গ্রামের বাজারে খিলি পান বিক্রি করা হচ্ছে, 5 টাকা করে খিলি পান। কি হচ্ছে? কত করে? 5 টাকা আর 10 টাকা। আচ্ছা, একটা 5 টাকা দামের দেন। কেমন কেমন বিক্রি হয়?
মোটামুটি ডাল ভাত চলে।
এটা 5 টাকা। তো সুপ্রিয় ভিউয়ার্স, প্রতি হাটেই কিন্তু আমি এরকম আইসক্রিম খাই। এখন যেহেতু গ্রীষ্মকাল, তাই গ্রীষ্মের এই গরমে একটু ঠান্ডা আইসক্রিম খেলে কিন্তু মন্দ হয় না, তো আইসক্রিমটা খাই। গ্রামের বাজারে কিন্তু এই আইসক্রিমগুলো খুবই ভালো লাগে এবং প্রতি হাটেই কিন্তু এখন বর্তমানে গ্রীষ্মকাল হওয়াতে আইসক্রিম থাকে এরকম এবং বিক্রি করা হয়। চাচা, কলা কত করে হালি? 25 টাকা হালি। কিরকম গাছ, কিরকম আছে?
গাছ বহু আছে।
তাই এবার ধরছিল কিরকম?
প্রচুর ধরছে।
তাই প্রতি হাটে আসেন?
না,
মাঝে মাঝে আসেন।
মাঝে মাঝে।
কত করে এখন বিক্রি হচ্ছে কলা?
এটা 25 টাকা করে ব্যস্ত আছি।
25 টাকা করে। তো সুপ্রিয় ভিউয়ার্স, গ্রামের বাজারগুলোতে আমি আপনাদের দেখিয়েছি। এটা বিচিয়ালা কলা তো না?
না, এটা
কি বলে এটাকে?
এটা বিসি চালা, 200 কলা।
দেশি ফলে ভরপুর এই গ্রামীণ বাজারটি। এখানে পেঁপে বিক্রি করা হলো। কত করে এটা? পেঁপে কত দিয়ে নিলেন?
ভাই, এটা 70 টাকা চাইছে, আর 50 টাকা ঠিক দিছে, আমি 40 টাকা কইছি।
40 টাকা কম হয়ে যায় একটু।
40 টাকা দিবা না? আচ্ছা, আর 5 টাকা দেবো নি, নাও।
দিব না, মেলা দাম।
আর 50 টাকা নিবা? হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, দাও 50 টাকা দাও।
এই পেঁপে মিষ্টি হবো তো? আচ্ছা,
মিষ্টি না হলে কিন্তু ফেরত নিয়ে আসবো, বুঝো।
তো 50 টাকা দিয়ে পেঁপে বিক্রি করা হলো।
কোন দিন পারছো এটা? গাছ থেকে পারছো কোন দিন? কালকে পারছো?
গাছ পাকা না?
তো সুপ্রিয় ভিউয়ার্স, দেখুন এই গ্রামের বাজারে চাচা একটি কলা আমাকে দিল, আসলে মিষ্টি কিনা তা দেখার জন্য। অবশ্যই মিষ্টি হবে। খুবই আন্তরিক এবং মন মানসিকতা, আন্তরিক মন মানসিকতা সম্পন্ন মানুষ কিন্তু আমাদের এই গ্রামের বাজারগুলোতেই পাওয়া যায়, যা শহরে কিন্তু দেখা যাবে না। তো আসলে কলাটা খাই এখন,
শহরে তো ভালোই আছে, এরপরও আলহামদুলিল্লাহ।
অনেক মিষ্টি, কিন্তু আমি যতটুকু আশা করেছিলাম তার চেয়ে বেশি মিষ্টি। তো খুবই ভালো লাগলো। আর এর জন্য কিন্তু চাচা কোনো দাম নিতে আগ্রহী না। চাচা 10টা টাকা দেয়। তো খুবই ভালো লাগলো কিন্তু এই আন্তরিকতাটা।
গ্রামের হাট মানেই গরম গরম জিলাপি, পেঁয়াজু, চানাচুর সহ মিষ্টি এবং ঝাল জাতীয় খাবারের এক বিরাট আয়োজন। মাটির চুলায় গরম কড়াইয়ে তেলে ভাজা মচমচে এই সকল মুখরোচক খাবারের স্বাদ কোনোদিন ভোলার নয়। তাই তো হাটের ফাঁকে হাটুরিরা এই সকল দোকানে সেই সকল খাবারের স্বাদ নিতে আসে। হাটের একদিকে গাছের ছায়ায় বাঁশ দিয়ে তৈরি করা খাঁচা নিয়ে আসা হয়েছে, আবার অনেকেই নিয়ে এসেছেন তাদের উৎপাদিত কৃষি পণ্যগুলো। তাজা সবজির এই গ্রামীণ হাট যেন আবহমান গ্রাম বাংলার হারিয়ে যাওয়া কোনো হাটের চিত্রগুলো প্রকাশ করে।
অত্যন্ত সুন্দর এবং মনোরম পরিবেশে অবস্থিত এই সেঙ্গুয়া হাটটি। আমরা যতই এই হাটটিতে ঘুরছি ততই কিন্তু এক অন্য ধরনের ভালো লাগা কাজ করছে। একদম গ্রামীণ পরিবেশে অবস্থিত এই হাটগুলো কিন্তু তেমন এখন আর দেখা যায় না। যতই সময় গড়াচ্ছে এবং বিকেল গড়িয়ে সন্ধ্যা হচ্ছে, ততই কিন্তু এই হাটে মানুষের সমাগম বৃদ্ধি পাচ্ছে এবং এই হাটটি চলবে কিন্তু রাত 10টা পর্যন্ত। তো আমরা যতটুকু পারি এই হাটের দৃশ্যগুলো আপনাদের ঘুরে ঘুরে দেখাবো। তো অবশ্যই আপনারা আমাদের সাথেই থাকবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। তো আসুন আমরা হাটের আরও কিছু দৃশ্য আপনাদের দেখাই।
এখানকার প্রতিটি পণ্য একেবারে টাটকা। স্থানীয় কৃষকদের উৎপাদিত পণ্যের যোগানে ভরপুর এই গ্রামের হাট। গ্রাম বাংলার এই হাটগুলো যতই দেখি ততই ভালো লাগে। খোলা মাঠে মাটিতে বসে এই গ্রামীণ হাটগুলো আমাদের বাংলার ঐতিহ্য। কেননা গ্রামীণ এই হাটগুলো কথা বলে আমাদের মাটি ও মানুষের। দরদাম যাচাই বাছাই করে গ্রামের এই হাটগুলোতে বেচাকেনা হয়। চাহিদা অনুযায়ী কেউ ক্রয় করে কম পরিমাণে, আবার অনেকেই পুরো সপ্তাহের বাজার করতে আসে এই হাটে। কেননা হাটের দিনে অনেক পরিমাণে পণ্য পাওয়া যায় এবং দাম তুলনামূলক বাজারের চাইতে কিছুটা কম হয়ে থাকে।
সুপ্রিয় ভিউয়ার্স, এখন আমরা টাটকা শাকসবজিতে ভরপুর এই গ্রামের বাজারের যে তরি তরকারির হাটটি রয়েছে সেখানে প্রবেশ করব। ভাই, এই কুমড়া কত করে
কুমড়ো ভাই 50 টাকা 40 টাকা বিক্রি করা হচ্ছে
পিস হিসেবে? না করলা?
করলা 40 টাকা কেজি।
তো ওই ঝন্টি বেগুন কত করে?
70 টাকা, সাদা বেগুন 70 টাকা।
তো সুপ্রিয় ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন একদম তাজা কিন্তু শাকসবজিতে ভরপুর এই গ্রামের বাজারটি। আমরা ঘুরে ঘুরে আপনাদের এই গ্রামীণ বাজারের দৃশ্যগুলো দেখাবো। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকের ভিডিওটি দেখছেন তারা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন। পটল কত করে এখন?
পটল 60 টাকা কেজি।
এই আলু কত হয়েছে এখন?
আলু এটা 15 টাকা 20 টাকা।
15-20 টাকা। কত বছর যাবত আছেন এই হাটে?
মেলা দি 7-8 বছর তো হইল।
7-8 বছর। হাটের বয়স কত এটা?
এটা আমরা গোহাম,
অনেক পুরাতন হাট।
তারা গোহাবো।
হ্যাঁ, তারপরেও আপনাদের ছোটকাল থেকে আসছেন এই হাটে?
হ্যাঁ, ছোটকাল থেকে, মানে অনেক পুরাতন হাট।
পাকিস্তান আমল থেকে। আচ্ছা, হাটে মানুষজন এখনই বেশি হয় নাকি আগে বেশি হতো?
আগে কম হয়েছে, মাঝখানে বেশি হয়েছে, এখনও কিছু কম হইতেছে,
এখন আবার একটু কম হইতেছে।
হ্যাঁ, জায়গায় জায়গায় মুরমারটা হচ্ছে না একটু।
তো সুপ্রিয় ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন তাজা শাকসবজিতে ভরপুর অসাধারণ সুন্দর একটি হাট। আমরা কিছুক্ষণ থাকবো এই হাটে এবং আপনাদের কিছু দৃশ্য দেখাবো। চাচা, সাজিনা কত করে কেজি বিক্রি হচ্ছে? 120 টাকা কেজি। কেমন বিক্রি হয় হাটে? মোটামুটি ভালোই।
চাচা, হাট এটা কয়টা পর্যন্ত থাকে? রাত 10টা পর্যন্ত। শুরু হয় কখন? 2টা 3টা থেকে শুরু হয় বিকালে। অপরূপ সুন্দর যে ঘেরা এই সেঙ্গুয়া বাজার গ্রামীণ হাটটি, আমরা যতই এই হাটে ঘুরছি ততই কিন্তু ভালো লাগছে এবং খুবই বড় একটি হাট।
না কত? 30 টাকা কেজি।
হাটের একপাশে মাটির রাস্তার দুই ধারে সারি করে বসেছে গোল আলু নিয়ে। এবার এখানে আলুর ব্যাপক ফলন হয়েছে, তবে এবার দাম একেবারেই কম। এক কেজি আলু মাত্র 15 টাকা। এই দামে আলু চাষিদের কপালে এখন চিন্তার ভাঁজ, কেননা এই দামে তাদের উৎপাদন খরচটুকুও উঠবে না। গ্রামের বাজারে মৌসুম ভেদে ফসলের দামের উঠানামা করে খুব দ্রুত।
হলে নেস্টারি।
হল্যান্ড আলু না?
হ্যাঁ, আজকে হাইস্টে 15 টাকা কেজি করে বেচলে বেচন যায়, আর পাইকারি আরো কম 400 450 টাকা মূল।
কত করে কেজি আজকে? 15 টাকা। এখানে তো আপনার খুচরাই বেশি বিক্রি হয়, তাহলে 15 টাকা কেজি।
হ্যাঁ, খুচরা বেশি বিক্রি হয়। 15 টাকা হাইস্টে 15 টাকা যায়।
তাতে কি দাম এবার কিরকম যাইতেছে?
না, এবার লস তো।
খরচ উঠবে না?
না, কই থেকে উঠবো? 90 টাকা 100 টাকা কেজি কিনা কারণ হয়েছে, খরচ কইতে উঠবো
ওই যে এইটা বীজটা।
20।
তো সুপ্রিয় ভিউয়ার্স, এখন বর্তমানে সিজন এবং প্রচুর ফলন হওয়াতে কিন্তু আলুর দাম কমে গিয়েছে এবং এই হল্যান্ড আলু বলি আমরা, এই হল্যান্ডের আলুগুলো এখন 15 টাকা কেজি,
15 টাকা কেজি খুচরা মূল্য, আর পাইকারি হলো 11টা 11:30টা,
পাইকারি 11 টাকা 11.5 টাকা।
11.5 টাকা।
সেই সাথে আপনাদের আরেকটি জিনিস আমি একটু জানিয়ে দিচ্ছি, সময়ের সাথে সাথে কিন্তু দাম পরিবর্তন হতে পারে। এখন সিজন এবং প্রচুর উৎপাদন হতে কিন্তু দাম একেবারেই নেমে গিয়েছে। চাচা, কতটুকু নিয়ে আসছিলেন?
এই এক বেশি নিয়েছিলাম।
হ্যাঁ, বেচা হয়েছে?
ওই গাড়ি আছে
কয় টাকার বিক্রি করছেন?
2 কেজি 25 টাকা করে আসলাম।
2 কেজি 25 করে বেচছেন।
সাদা আলু, এটা ডায়মন্ড।
এটা কি আলু?
এটাও ডায়মন্ডই, ছোটটা।
ডায়মন্ড আলু না? এখানে জাম আলু হয় না?
না না, জাম আলু নাই, জামাই আলু আছে।
জাম আলু আছে।
হলে না লো ভাই,
হল্যান্ড আলু, হল্যান্ড আলুর ফলন মনে হয় বেশি হয়,
বেশি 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 বেশির দাম নাই তো,
দাম একবারে কমে গিয়েছে।
একবার কম, একবারে নেই না।
এটা যখন অফ সিজন হবে তখন কোল্ড স্টোরে যখন রাখা হবে তখন কিন্তু এর দাম বেড়ে যাবে। গত বছর আমরা 70 টাকা করে আলু কিনেছি।
শাকসবজির বাজার শেষ করে আমরা চলে আসলাম মাছের বাজারে। গ্রামের এই বাজারগুলোতে পাওয়া যায় নানা প্রকারের মাছ। প্রতিটি মাছ এখানে তরতাজা। চাষের মাছের পাশাপাশি নদীর মাছও দেখতে পেলাম এই বাজারে। সামনের বর্ষায় এই বাজারগুলো ভরে যাবে নদীর তাজা মাছে। বিকেল গড়ানোর সাথে সাথে ঝিনাই নদীর পাড়ের এই সেঙ্গুয়া হাট যেন আরও জমজমাট হয়ে উঠছে।
একদম খোলা আকাশের নিচে এখানে মাছের বাজার বসেছে। আর আমি আপনাদের প্রতিবারই বলি, গ্রামের বাজারগুলোতে যে মাছগুলো পাওয়া যায় সেটি কিন্তু একদম তাজা মাছ।
না না,
চাচা কত করে নিলেন?
ওইটা নামাইলে, ওইটা নামাইলে নামাই, ওই দুইটা নামাই নয়, হ্যাঁ ষোলো দুটো নামাই,
140 টাকা। তেলাপিয়া মাছ 140 টাকা করে বিক্রি করা হচ্ছে।
বদলে বদলে আমি ঘরে আমি খেয়ে যাবো, আমার বাজার কোনো বাজার খেতে
প্রচুর মাছ উঠেছে কিন্তু আজকে এই বাজারে। এখানে আমরা নদীর মাছ, নদীর মাছ এটা কত করে কেজি বিক্রি হচ্ছে?
400।
400 টাকা। কোন নদীর এটা?
যমুনার।
যমুনা নদীর মাছ বিক্রি করা হচ্ছে। আর সেই সাথে সাথে চাষের মাছও কিন্তু এখানে রয়েছে, একদম তাজা এবং টাটকা মাছ। আমি একটু আপনাদের কাছ থেকে দেখাই কি বলে এই মাছটাকে।
86 মাছ, 86 86।
আর এদিক দিয়ে কিন্তু ঝিনাই নদী বয়ে চলছে। পরন্ত বিকালে সূর্যটি ক্রমেই পশ্চিমের দিগন্তে অস্ত যাচ্ছে এবং সেই ঝিনাই নদীর পাড়েই কিন্তু এই বাজারটি বসেছে। খুবই সুন্দর এবং মনোরম গ্রামীণ পরিবেশে অবস্থিত এই বাজারটি।
হ্যাঁ ভাই, ভিডিও
এই মাছগুলো কত করে কেজি? 180। আর এটা বাটা না? বাটা কত করে? 180। এই বাজারে তো তাহলে মোটামুটি কমই আছে। বাটা আজকে নিলাম 220 টাকা করে নিল কেজি, এই সাইজ। তো সুপ্রিয় ভিউয়ার্স, আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লাগছে তা জানিয়ে অবশ্যই একটু কমেন্ট বক্সে কমেন্ট করে দিবেন। আমরা পাঙাশ মাছ দেখতে পাচ্ছি, কত করে কেজি এখন? 160 টাকা।
গ্রাম বাংলার গ্রামীণ পরিবেশে এই হাটগুলো যেন অতীতের গ্রাম্য বাজারের স্মৃতি বহন করে রয়েছে যুগের পর যুগ, শতাব্দীর পর শতাব্দী। গ্রামের এই হাটের একটি দিন যেন গ্রামের মানুষের সামাজিক মিলন মেলার কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে। কেননা এই হাট উপলক্ষে অন্যান্য গ্রামের মানুষজন এক স্থানে মিলিত হয়, গড়ে ওঠে অর্থনৈতিক কার্যক্রম, বিকশিত হয় উন্নয়নের ধারা। তাই তো গ্রাম বাংলার এই বাজারগুলো যেন গ্রামীণ ঐতিহ্যের ধারক এবং বাহক। গ্রামীণ এই হাটগুলো বেঁচে থাকুক হাজার বছর ধরে, গড়ে উঠুক গ্রামীণ সংস্কৃতিকে ধারণ করে একটি সমৃদ্ধ বাংলাদেশ।
তো সুপ্রিয় ভিউয়ার্স, এই ছিল আজকের এই ভিডিওটি। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকের আমাদের ভিডিওটি উপভোগ করলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শেষ করছি আজকের এই গ্রামীণ হাটের ভিডিওটি। তো পরবর্তী ভিডিওতে আমরা আরও কোনো গ্রামীণ হাটের দৃশ্য নিয়ে হাজির হব। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং BD Shomachar ইউটিউব চ্যানেলটির সাথেই থাকবেন। সকলের সুস্বাস্থ্য এবং মঙ্গল কামনা করে আজকের মতো এই সেঙ্গুয়া হাট থেকে এখানেই বিদায়।